আসসালামু আলাইকুম গাইস, সুজন টিউটোরিয়াল ভিডিও গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল চলে আসলাম, আর এই পিএল ফাইলটা 3 সেপ্টেম্বর দেশনায়ক তারেক রহমানের কারা দিবস মুক্তির একটি plp_file। আর এই পিএল ফাইলটা পেতে হলে 4 4 পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগছে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ ছবি। 1 থেকে 2 মিনিটের মধ্যে কিভাবে একটি ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথম পিক্সেল অ্যাপস লাগবে, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটি আনার জন্য আমাদেরকে থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, তারপরে খুঁজে বের করবেন তারেক রহমানের 17তম কারামুক্তি দিবসের এর পোস্টার ডিজাইন 2 ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। তারপরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি তিনটা নেতাকর্মীর ছবি রেখেছি এবং সাপোর্টারের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টারের নাম রেখেছি গাইস। তো প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার কারণে। আপনারা চাইলে এই ডিজাইনটি পুরো কমপ্লিট করে নিতে পারবেন আপনাদের মন মতন যেভাবে চাচ্ছেন। এখন সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে কি জন্য যাবেন? যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ছবি লাগবে, আর সেই ছবিটি হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা থেকে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ বিলার করে কিভাবে। গাইস, এই কোণে হাত দিয়ে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন 8টি ডট, এই ডটটি আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, কি সুন্দরভাবে ছবিটি বসে গেল। এখন নামটি পরিবর্তন করব। নামটা পরিবর্তন করতে হবে আমাদের আবার লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন এখানে ডবল ক্লিক করলে নামটি চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নাম টাইপ করে দেবেন।
আমি মোহাম্মদ ইসাক সরকার লিখে দিলাম। একটু এই আইকনে যাবেন, সাইজে গিয়ে সাইজটি বড় করে নিতে পারবেন। তারপরে নিচের পদ পদবি থাকলে সেটাও আপনারা ওই একইভাবে করে নিতে পারবেন। এখন ডিজাইনটি যদি সবকিছু ঠিক থাকে, ডিজাইনটা এখন সেভ করতে হবে। তো ডিজাইনটি সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে। তারপর এখানে নিচের এই অংশে চলে যাবেন। গাইস, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের পিএল ফাইলে পেতে কোনো সমস্যা হয়েছিল হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।